ইউক্রেনে রাশিয়ার সর্বশেষ ভয়াবহ হামলা দেশটির জন্য নতুন এক সংকটময় অধ্যায়ের সূচনা করেছে। গতকাল রাশিয়া ইতিহাসের অন্যতম বৃহত্তম ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো প্রায় ধ্বংস করে দিয়েছে। এ আক্রমণে দশজন নিহত ও অসংখ্য মানুষ আহত হয়েছেন। তবে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে দেশের বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থায়। রাশিয়ার বাহিনী রাজধানী কিয়েভ থেকে শুরু করে দক্ষিণ পশ্চিম ও মধ্য ইউক্রেনের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছে, রাশিয়া মোট একশো বিশটি ক্ষেপণাস্ত্র এবং নব্বইটি ড্রোন ব্যবহার করেছে। এর মধ্যে ইরান নির্মিত Shahed drone, cruise missile, ballistic missile এবং বিমান থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইলও ছিল। ইউক্রেন দাবি করেছে, তাদের প্রতিরক্ষা বাহিনী একশো চুয়াল্লিশটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন সফলভাবে প্রতিহত করেছে। তবে এত বিশাল আক্রমণের ফলে বিদ্যুৎহীন পরিস্থিতিতে পড়েছে বহু শহর। এ হামলার মাধ্যমে রাশিয়া শুধু ইউক্রেনের সামরিক অবস্থান নয়, বরং পশ্চিমা দেশগুলোকে বড় এক রাজনৈতিক বার্তা দিয়েছে। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের আগমনের সময় পশ্চিমা সহায়তা অব্যাহত থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই কুলেবা বলেছেন, রাশিয়ার এই হামলা স্পষ্টতই প্রমাণ করে যে পুতিন শান্তির কোনো প্রস্তাবে সাড়া দেবেন না। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস সম্প্রতি পুতিনকে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছিলেন। রাশিয়ার এই আক্রমণ সেই আহ্বানের জবাব বলে মনে করছেন বিশ্লেষকরা। শীতের আগে জ্বালানি অবকাঠামো বিধ্বস্ত হওয়ায় ইউক্রেনের পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এই হামলা যুদ্ধের ধারাকে নতুন মাত্রায় নিয়ে গেছে। ইউক্রেন এই সংকট কাটিয়ে উঠতে পারবে কিনা তা নির্ভর করছে দেশটির প্রতিরোধ ক্ষমতা ও পশ্চিমা মিত্রদের অব্যাহত সহায়তার উপর।